আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, মাঝে মধ্যে আমি এসে ইসলাম ভাইয়ের এখানে বসে থাকি, দিয়ে দেখলাম শার্ট পিসটা কাটতেছে, তা আমার কাছে ভালোই লাগতেছে।
চশমাটা উপরে আমার তা না, আমরা তো আমরা তো ধারে পাশেও যাই না। যে পিছনে লাথি মারে তার পাশে আমরা তো
সেই জন্য আমি ইসলাম ভাইয়ের শার্ট কাটা
বাবা।
অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরলাম।
হুম।
যদি ভালো লাগে অবশ্যই আপনারা ইসলাম ভাইয়ের দোকানে আসবেন, উনি অনেক সুন্দর করে কাজ করে, শার্ট পিস প্যান্ট পিস অসাধারণ সুন্দর করে কাজ করে।
আইসি এইভাবেতে এই জগতে যাই
আপনারা আসবেন আর দেখেন কিভাবে সে কাটিং করতেছে। এবং বোনরা যদি এই আমার ভিডিও দেখে শেখেন তো শিখতে পারেন, সমস্যা নাই, কিন্তু
যেতাম না,
অসাধারণ সুন্দর সে কাটিং করতেছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশ্রম দেইনি আমরা।
আর ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে সে প্যান্ট শার্টটা কাটে। আর হলো মাঝে মধ্যে আমি এসে এখানে বসে থাকি, তাই ভিডিও করে আপনাদের মাঝে ছাড়লাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।